ছায়া ভরা পাখি ডাকা এই সেই জলঢাকা। আর আমি এই মুহূর্তে আছি ভাইরাল চায়ের দোকানের সামনে। আর এটা স্থান হচ্ছে জলঢাকা ডাবল ব্রিজ, যাকে দুন্দিবাড়ি নামেও চেনে সবাই। আপনারা আসলে এখানে দেখতে পারবেন জলঢাকা পানি উন্নয়ন বোর্ড এর হচ্ছে ব্রিজের সামনে পৌরসভা থেকে মিনি পৌর পার্ক বানানো হয়েছে মানুষের একটু মনোরম দৃষ্টি করার জন্য। আসলে জলঢাকার অনেক স্থাপন ও অনেক জায়গা আছে, সেখানে পৌরসভা একটা পার্ক করতে পারতো। আসলে টাকা খরচ করার জায়গা পায় না বিধায় এইখানে করছে, যাকে আপনারা আসলে এক নজরে দেখতে পারবেন। আর এই জায়গাটা আগের থেকেই ভাইরাল জায়গা। আর এইখানে টিকটকাররা অনেক টিকটক করতেছে, ফেসবুকরা অনেক ছবি তুলতেছে। আর যারা অবশ্যই জায়গাটা দেখেননি তারা অবশ্যই আসবেন। আর আপনারা কমেন্ট করলে নতুন কিছু দেখার জন্য একটু অনুপ্রেরিত হই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবার নিজের খেয়াল রাখবেন। গুড বাই জলঢাকাবাসী, আল্লাহ হাফেজ।